নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও না ভালো আছি, তবে খুব বলা যাবে না আজকে, তার কারণ না মানে রিভুর না বেশ শরীরটা আবার খারাপ হয়েছে। শরীরটা খারাপ বলতে ওর না চোখে একটু আঞ্জনি টাইপের উঠেছে, এটা না কোনো দিন ওর ওঠেনি, তো সেই কারণে আর চোখটা ওর বেশ ব্যথা, তো হালকা হালকা বলতে একশোর ওপরে আর কি জ্বরটাও আছে। আর হচ্ছে রাত্রে ওর ভীষণ মানে কাশি হচ্ছিলো, তো ওকে রাত্রে দু তিনবার না গ্যাস, দু তিনবার না তিন চারবার আর কি গ্যাস দিতে হয়েছে। আর বিশেষ করে না দেখবে মানে সূর্য যতটা যখন অস্ত যায় আর কি, তো তারপর পর থেকে না বাচ্চাদের মানে ছোটো বাচ্চাদের আর কি শরীর খারাপ হতে থাকে। তো সেই কারণে না সকাল থেকে মানে কি বলবো, আর এখন যে এই যে তোমরা দেখছো না, এটা কিন্তু মানে সকাল পুরো মানে যেহেতু বারোটার আগ পর্যন্ত সকাল, তবে সকালে এটা কিন্তু পৌনে বারোটা এরকম নাগাদ আমি ভিডিওটা মানে করছি। তো আজকে না ভেবেছিলাম ভিডিওটা করতে পারবো না বা করবো না, যেহেতু রিভু সকাল থেকে রিভুকে নিয়েই সময়টা কাটছিলো, আর সারা রাত ও ঘুমোয়নি, আমরাও না কেউ ঘুমোয়নি। তো আমারও ভীষণ মানে না ঘুমোতে পারলে, একটু না ঘুমোতে পারলে আমারও ভীষণ ঘাড় যন্ত্রণা করে আর কি, যেহেতু আমার একটু হাই প্রেশার আছে, তো ঘুমটা ঠিকঠাক না হলে না এরকম সমস্যা আমার ভীষণভাবে হয় আর কি। তো দেখো বাসনটাও কিন্তু আমি সকালে রাতের বাসনও মাজা হয়েছিল না, কালকে রান্নাঘরের অবস্থাও খুব খারাপ ছিল। তো যেহেতু সকাল থেকে ওকেই নিয়ে বসেছিলাম, তো ওর সঙ্গেই মানে কাটছিল। তো তারপরে দেখো রান্নাঘরে এসেছি। আর আজকে যেহেতু সকাল থেকে ওরকম অবস্থা, তো রান্না বান্না খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, সকাল থেকে সেইভাবে কিছুই খাওয়া হয়নি। সেইভাবে বলতে চা মুড়ি খাওয়া হয়েছে আর কিছুই না, তাও মানে লাবু করেছে আর কি, আর রিভুকে একটু দুধ কোনোভাবে খাইয়ে দিয়েছি। তো দেখো ঘরটাও সেভাবে গোছানো হয়নি, তো গুছিয়েছিলাম, তো তারপর আর একটু ভালো করে আর কি গুছিয়ে গোছাচ্ছে আর কি। যে বালিশ কাঁথা দেখবে বাচ্চা কাচ্চা শরীর অসুস্থ থাকলে ওরা আরও বালিশ নিয়ে এটা সেটা নিয়েই কিন্তু পড়ে থাকে। তো যাই হোক একটু কোনোভাবে গুছিয়ে রাখছে আর একটু। তো সকাল থেকে বললাম না যে এইভাবেই ছিল, তো সেভাবে গোছানো হয়নি আজকে ঘর বাড়ি। তো আর বাচ্চারা দেখবে মানে কোলের থেকে নামতেই চায় না। তো তারপরে ওষুধ খাওয়ানোর পর পর ওর বাবা যেহেতু বাড়িতে ছিল তো ওর সঙ্গেই ছিল। আর দেখো আমি কিন্তু রান্নাটা করছি আর এদিকে ঘরে আসছি, বারবার ওকে দেখছি, এরকমই করছিলাম। তো এই যে নিরামিষ তরকারি রান্না করবো। আর আজকে না আমাদের বাজারে কে যেন মারা গেছে, তো সেই কারণে মাছ বাজার পুরো বন্ধ থাকবে আর কি, তো মাছ বাজার খুলবে না। আর মাছ বাজার খোলা থাকলেও আজকে হয়তো বাজারটা হতো না, তার কারণ দেখো এইভাবে ছেলে মেয়ের শরীর খারাপ থাকলে কিছু রান্না বান্না করেও খেতে ইচ্ছা করে না। তো মানে বিভু বলেছিল যে নিচের থেকে খাবারটা নিয়ে আসতে, তো নিচে হোটেলটা না বন্ধ, ওরা সবাই পুরীতে বেড়াতে গেছে আর কি। তো যাই হোক কিছু তো করে খেতে হবে, তো সেই কারণেই ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত, আর এদিকে নিরামিষ তরকারিটা করবো আর কি। আর ওইদিকে কিন্তু আমি বারবার ঘরে যাচ্ছি আর আসছি যে রিভুটা কী করছে আর কি, আর বারবার ডাকাডাকি করছে। আর বাচ্চাদের দেখবে, বাচ্চা কি বলবো, আমরা এখনও মানে শরীর খারাপ হলে আগে কিন্তু মায়ের কথাটাই বেশি মনে পড়ে, তো আর বাচ্চারা তো আরও বেশি। তো তারপরে দেখো এই যে বাসন টাসন বললাম না, এর মধ্যে দিয়ে মানে কীভাবে যে ছোটো ছোটো করে কাজ করছে, শুধু ভাবছি যে কত তাড়াতাড়ি করে আমি রিভুর কাছে যাবো, মানে একভাবে সুস্থভাবে থাকতে পারবো, তো সেটাই আর কি। তো তারপর দেখো এদিকে রান্না বান্না হচ্ছে, যে বাসনগুলোও কিন্তু সকাল মানে সকালে না মানে রান্না করার আগেই সব মেজে পরিষ্কার করে নিয়েছি, তো সেইগুলো সব গুছিয়ে রাখলাম আর কি। তো এর মধ্যে দিয়েই করতে হবে। আর দেখো চুল টুলের আমার আজকে কোনো মানে কিছুরই ঠিক নেই। আর এই যে ভাতটা হয়ে গেছে, তো রিভু না লাবু না মানে পুজোটা দিয়ে দিয়েছে দেখো, দিয়ে ও হচ্ছে ও মানে টিউশন আছে দুপুরবেলা, তো সেখানে চলে গেছে। আর লাবু অনেক কাজ করে দিয়েছে আজকে আর কি, মানে সকালের মানে খাবার দাবার, মানে খাবার দাবার বলতে চা ছাড়া তো ও আর কিছুই করতে পারে না, তো সেইগুলো অনেক হেল্প করেছে, জল ভরা আর কি এটা সেটা। তো তারপর ওই যে চলে গেছে। আর রিভুর ওষুধ খাইয়ে দিয়েছে দেখো, সকালে কিন্তু ওকে আমি দুধ খাইয়ে দিয়েছিলাম শুধু, আর কিছুই খাইনি, খেতে চায়নি। তারপর ওষুধ খাইয়ে আর বাবার কাছেও শুয়ে আছে, তোর বাবার কাছেও কিন্তু ভালো থাকে, তো তবুও মা মা করে আর কি। তো দেখো ঘরটা কিন্তু আজকে আমার সকাল থেকে একদম ঝাড়ই দেওয়া হয়নি, তো এই যে এখনই কিন্তু ঝাড় দিচ্ছি, যেহেতু সকালে আমি ঘর ঝাড় দিই, তবে আজকে আমি ঘর ঝাড় দিইনি, এই যে এখনই ঝাড় দিচ্ছি আর কি। তো তারপরে যে দেখো ভালো করে কিন্তু ঝাড় দিয়ে আমি মানে তারপরে এই যে দেখো রিভু মানে বিভু বললো তাহলে তুমি আমাকে খেতে দিয়ে দাও, ওরও খিদে পেয়েছে, তো ও সিদ্ধ দিয়ে কিন্তু আগে একটু খেয়েছে, তো উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম আর আলু সিদ্ধ দিয়েছিলাম। আর এই যে দেখো আর এই যে তরকারিটা করেছি, তবে এই তরকারিটা কিন্তু বিভু ভালোই খায়। তবে দেখো আর ও মানে কি বলবো, বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে ওর আমার থেকে ওরই বেশি টেনশান। তো দেখো তারপরে এই যে মানে রিভুকে ভাবছি একটু খাইয়ে দেবো, দেখি খায় নাকি। তো বেশি করে ঘি দিয়ে ওকে আমি না এই যে মানে খাইয়ে দিয়ে মানে গেছিলাম স্নান করতে, তো স্নান করে আমি দেখো চলে এসেছি। আর ওই দেখো রিভু হচ্ছে শুয়ে আছে, ও দেখো আবার মানে আর দেখো এখন কিন্তু ওর শরীরটা খারাপ, মানে ঠান্ডাও লেগেছে আর কাশিটাও আছে, আর একটু না জ্বরও হচ্ছে। আর ওর বা চোখে না একটু মানে চোখটা ফুলেছে, যে আঞ্জুনি টাইপের উঠেছে না, তো দেখো আর ও না আনন্দই পাচ্ছে, ও শরীর খারাপ যেহেতু ও বারবার খালি বলছে দেখো আমার জ্বর হবে জ্বর হবে। আর ওর ওষুধ খেতে না কি বলবো এত পছন্দ করে, আর এত ওষুধ খেতে পছন্দ করলে না মানে শরীর খারাপ দেখবে যেতেই চায় না। আর ও না কখনোই বলে না, আর ছোটোবেলা থেকে যেহেতু ও ভালোই ওষুধ খায় আর কি, তো ঠান্ডার সমস্যা ওর আছে, তো সেই কারণে ও ওষুধটা বেশি পরিমাণে খায়, তো ও ভাবে যে আমি ওষুধটা খেলেই সুস্থ হয়ে যাবো, তো সেই কারণে না ও ওষুধটা খেতে ভীষণ পছন্দ করে। তো দেখো আমি ওকে ভাত খাইয়ে দিয়ে তারপরে স্নান করে চলে এসেছি, তো ওকে আমি যে ওষুধটা খাইয়ে দিচ্ছি তারপরে এসে, নাহলে সঙ্গে সঙ্গে খাইয়ে দিলে না একটা বমি বমি করে। তো দেখো আমি আর ওই এখন বাড়িতে আছে, আর ও না মানে শুধু কোলে আসতে যাচ্ছে, তো মানে বলছে মা আমি মানে আমার ভাল লাগছে না, কখনো বলছে মানে শরীর খারাপ হয়েছিল, কখনো বলছে পেটে ব্যথা, আবার এই যে হাঁচি এমন করেই যাচ্ছে। তো আমি ওকে বলছিলাম বাবা তুমি ঘুমিয়ে পড়ো ঠিক হয়ে যাবে। তো আজকে না আমার শরীর খারাপ হয়ে যাবে তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করতে পারলাম না। তো যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম বন্ধুরা। তো কি বলবো, তো তারপর দেখো রিভুকে না ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই যে আর কিছু জামা কাপড় ছিল কালকেও কেচেছিলাম, তো সেইগুলো না একে একে সব ভাঁজ করে গুছিয়ে নেবো, কারণ এখন যদি একটু গুছিয়ে না নিই না তো আর মানে এগুলো সব জমে থেকে যাবে আর কি, আর হবে না। আর আমারও না শরীরটা খুব একটা ভালো না, তার কারণ তোমাদের বললাম যে কালকে রাতে একদমই ঘুম হতে পারিনি, তো মাথাটাও যন্ত্রণা করছে। তো এইগুলো গুছিয়ে তারপর ওর কাছে ভাবছি আমিও একটু ঘুমিয়ে নেবো, দেখি নাহলে শরীরটা ভালো হবে না, ভালো লাগবে না আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভালো থাক লাগলে পাশে থেকো, একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো জায়গায় জায়গায় সব জিনিসপত্রগুলো রেখে দিই। আর তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।